আল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়া লিকাইল আখিরাতি হাবিতাত আমালুহুম, যারা আয়াতগুলিকে অস্বীকার করে এবং পরকালে আল্লাহর সাক্ষাৎকে অস্বীকার করে তাদের সমস্ত আমল বরবাদ হয়ে যাবে। কোরআনকে যদি কেউ অস্বীকার করে, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আসার পরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈমান না এনে যদি কেউ পাহাড় সমান আমল করে, এই আমল কোনো কাজে আসবে না, এটা হিসাবে উঠবে না, এটার জন্য আল্লাহ ওজন স্থাপন করবেন না। এই জন্য আল্লাহ বলছেন যে আমার এই আয়াতগুলিকে যারা অস্বীকার করবে এবং পরকালের সাক্ষাৎ, মানে এই আয়াত অস্বীকার করা মানেই পরকালের সাক্ষাৎ অস্বীকার করা। যারা পরকাল বিশ্বাস করে তারা তো এই আয়াত বিশ্বাস করবেই। কাজে যারা মনে করে যে পরকালে কিছু হবে না বা পরকাল নাই, তারাই আয়াতগুলিকে অস্বীকার করতে পারে। তো আল্লাহ মানে এক এক যুগের জন্য এক এক খেতাব, এক এক রাসূল। আমাদের ইনজিল কেতাব পার হয়ে যাওয়ার 570 বছর পরে আল্লাহ তাআলা কোরআন দান করছেন। তো ওই 570 বছর মানে পূর্বের সময়টা ইনজিল কেতাবের সময় ছিল, কাল ছিল। এরপরে কোরআন আসছে, কোরআনের কাল শুরু হয়েছে। এখন সকল মানুষেরই এই কোরআনকে মানতে হবে। এখানে যদি আপনি পিছনের কেতাব ধরে রাখেন, যেটার ডেট নাই, আউটডেটেড, যেটার ডেট মানে ই হয়ে গেছে, এক্সপায়ার হয়ে গেছে, আপনি সেইটা যদি ধরে বসে থাকেন তাহলে এটা আপনি নিজেই বোঝেন যে তাহলে আপনি মারাত্মক ভুলের মধ্যে আছেন। হাল ইউজাউনা ইল্লা মা কানু ইয়ামালুন, আল্লাহ শুধু তাদের কর্মেরই বিনিময় দিবেন, আল্লাহ তাদেরকে কর্মের বাইরে কোনো অতিরিক্ত শাস্তি আল্লাহ দেবেন না। শাস্তির জন্য এটা মুসা আলাইহিস সালামের তাওরাত কিতাব আছে যে এমন এক জাতির কথা মুসা আলাইহিস সালাম তার কিতাবে দেখতে পেয়েছেন, তাদের নেকামলগুলি 10 গুণ থেকে 700 গুণ বাড়িয়ে দেওয়া হবে, অথচ তাদের বদামলগুলির শাস্তি এক গুণই রাখা হবে, বাড়াইয়ে দেওয়া হবে না। তখনও মুসা আলাইহিস সালাম বলছেন যে আল্লাহ এরা কারা, এদেরকে আমার উম্মত বানান। কিন্তু একথাও আল্লাহ বললেন যে এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, এটা তোমার উম্মত হবে না। তখন মুসা আফসোস করলেন যে আমার কেতাবে আমি যাদেরকে দেখতে পেলাম, যাদের সুনাম সুখ্যাতি আমি পেলাম, কিন্তু তারা আমার উম্মত হলো না, তারা উম্মত হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। অত্তাখাযু কওমু মুসা মিন বাদি মিন হুলিয়িহিম ইজলান জাহাজাল্লু খর। ওই পিছনের কথার অবশিষ্ট কথা আল্লাহ এখানে বর্ণনা করছেন। অত্তাখাযা কওমু মুসা মিন বাদি, মুসা আলাইহিস সালামের তুর পাহাড়ে গমনের পরে তারা কি করলো, হুলিজিহিম ইজলান, তাদের অলঙ্কার দ্বারা তারা একটা বাছুর নির্মাণ করলো, গোবৎস নির্মাণ করলো, জাসাদাল্লাহু খোয়ার, যার দেহ আছে এবং আওয়াজ আছে, দেহ বিশিষ্ট এবং যে আওয়াজ করতে পারে, হাম্বা হাম্বা করতে পারে, এরকম একটা গরুর বাছুরকে তারা রব হিসাবে গ্রহণ করলো মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে চলে যাওয়ার পর। আল্লাহ বলেন আলাম ইয়ারাউ আন্নাহু লা ইউকাল্লিমুহুম, তারা কি দেখে না যে এইগুলো তাদের সাথে কথা বলতে পারে না? তারা কি দেখতে পায় না যে এ গরুটা, গরুর বাচ্চাটা তাদের সাথে কথা বলতে পারে না? ওয়ালা ইয়াহদিহিম সাবিলা, তাদেরকে কোনো পথও দেখাতে পারে না।
তো যে তোমার কথাও বলতে পারে না, পথও দেখাতে পারে না, হাম্বা হাম্বা করলে সেটা কি রব হবে? কেমন তোমাদের বিবেক? যে কথাও বলতে পারে না, পথও দেখাতে পারে না, তাকে তোমরা কি করে রব মনোনয়ন করলো, রব মনোনীত করলে? ইত্তাখাযুহু, তারা ওই বাচ্চাটাকেই, গরু গোবৎসটাকে গ্রহণ করলো, অকানু জালেমিন, এবং এক্ষেত্রে তারা ছিল জালেম। এই গরু বাচ্চা তৈরির ব্যাপারটা আমি আগেই বলছি যে মুসা আলাইহিস সালামের সম্প্রদায়ের মধ্যে সামেরি নামক এক ব্যক্তি ছিল। তো এই সামেরির নামটাও কোরআন এসছে, ওয়াদাল্লামু সামেরিয়্যু, সামেরি তাদেরকে বিপদগামী করেছে, এটা কোরআনে সামেরির নামটা এসেছে। ওয়ালাম্মা সুকিতা ফি আইদিহিম, যখন তারা তাদের হাতে পতিত হলো, অর্থাৎ তাদের ভুল নিজেদের কাছে ধরা পড়ল, ও রাও আন্নাহুম কাদ দাল্লু, এবং যখন তারা অনুভব করতে পারলো যে তারা বিপদগামী হয়েছে, কলু, তখন তারা বলল, লাম ইয়ারহামনা রব্বুনা ওয়াগফির লানা লানাকুনান্না মিনাল খাসিরিন। যখন ওদের ভুল বুঝতে পারলো যে আমরা সত্যি একটা গরু বাচ্চাকে সেজদা করে ভুল করেছি, তখন তারা বলল যে আমাদের রব যদি আমার প্রতি রহম না করেন, তিনি যদি আমাকে ক্ষমা না করেন, তাহলে লানাকুনান্না মিনাল খাসিরিন, আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হব। এটা তারা বুঝতে সক্ষম হলো যখন মুসা আলাইহিস সালাম বললেন যে কথাও বলতে পারে না, পথ দেখাতে পারে না, এইটাকে তোমরা কি করে রব মনোনয়ন করলে? তো ঠিকই তো, এ বাচ্চাটা হাম্বা করতে পারে, তো পথ দেখাতে পারে না, কথাও বলতে পারে না, তাহলে এ কী করে রব হতে পারে? আলাম্মা রাজা মুসা ইলা কওমি গাদবানা আসিফা, অতঃপর মুসা আলাইহিস সালাম তার জাতির কাছে ফিরে আসলেন এমন অবস্থায় যে তিনি রাগান্বিত এবং দুঃখিত, ভীষণ রাগ। তিনি জানতে পারছেন যে গরু বাচ্চা পূজা করছে, এবং তো রাগান্বিত এবং দুঃখিত অবস্থায় তিনি জাতির কাছে ফিরে আসলেন। তখন তিনি বললেন, বেসামা খালাফ তুমি নিমে বাদি, যে আমার পরে তোমরা খুব নিকৃষ্ট প্রতিনিধিত্ব করেছো, আমার প্রতিনিধি হিসেবে তোমরা সঠিক প্রতিনিধির দায়িত্ব পালন করে না, তোমরা নিকৃষ্ট প্রতিনিধিত্ব করেছো আমার পরে। আজেল তুম আমরা রব্বেকুম, তোমরা রবের ব্যাপারে কি অতি ব্যস্ততা অবলম্বন করেছ, খুব ব্যস্ত হয়ে গেছো রবকে পাওয়ার জন্য। ওয়ালকাল আলো, এভাবে তিনি তক্তাগুলিকে নিক্ষেপ করলেন। ওয়াকাজবেরা আসে আকিয়া জুরু এরাই, এবং তার ভাই হারুন আসলামকে তার মাথার চুল ধরে নিজের দিকে টানতে শুরু করলেন রাগে। কল আপনা উম্মা, তখন হারুন আসলাম বললেন, হে আমার মায়ের বেটা, ইন্নাল কওম ইস্তাদাফুনি, আমার জাতি আমাকে দুর্বল সাব্যস্ত করেছে। অকাদু ইয়াকতুলুনানি, এবং এমন অবস্থা হয়েছিল যে তারা আমাকে হত্যা করবে, আমার কথা শুনবে না। ফালা তুসমিত বিল আদা, কাজী আমাকে অপমান করে তুমি দুশ্মনকে হাসিও না।
আমাকে যে অপমান করে তোরা হাসবে, আনন্দ পাবে, কাজেই তুমি আমাকে অপমান করে দুশ্মনকে হাসিও না। ওয়ালা তাজআলনি মাআল কওমিজ জালিমিন, এবং আমাকে তুমি জালেমদের অন্তর্ভুক্ত গণ্য করো না, আমিও জালেমদের অন্তর্ভুক্ত নই, আমি এ কাজ করি নাই, নিষেধ করেছি, শোনে নাই, আমাকে আর হত্যা করতে হুমকি দিয়েছে, আমি কী করবো? অন্য জায়গায় আছে যে আমি তাদের মধ্যে হস্তক্ষেপ এই জন্য করি নাই যে তুমি বলবে আন্তাকুল্লা ফাররাক্তা বাইনা বানি ইসরাইল আলাম তার কুবু কওলি, যে তুমি বনি ইসরায়েলদেরকে বিভক্ত করেছো। এমনি ওরা 12 দলে, আবার এই গরু বাদশা ব্যাপারে হস্তক্ষেপ করলে আবার কত দল সৃষ্টি হয়। তো তুমি বলবে যে আন্তাকুল্লা ফাররাক্তা বাইনা বানি ইসরাইল আলাম তার কুবু কওলি, যে বনি ইসরায়েলদের মধ্যে তুমি বিভেদ সৃষ্টি করেছো, আমার কথার প্রতি তুমি মনোযোগ দাও নাই, এইভাবে তুমি বলবে। এই ভয়তে আমি তাদের মধ্যে হস্তক্ষেপ করি নাই, যে যেভাবে আসে এখন তুমি এই নিয়ে নাও। কলাগ ফিরলি, তখন কলা রব্বেক ফিরলি, তখন মুসা আলাইহিস সালাম বললেন আল্লাহ আমাকে ক্ষমা করে দেন, বলে আখি আমার ভাইকেও ক্ষমা করেন, ওয়াদখিলনা ফি রাহমাতিকা, এবং আপনি আমাকে আপনার রহমতের মধ্যে প্রবেশ করেন, ওয়ান্তা আরহামুর রাহিমিন, আপনি সবচাইতে বড় দয়ালু। তো ইন্নাল্লাযীনা ইত্তাখাযুল ইজলা সায়ানালুম গাযাবাম মির রাব্বিহিম ওয়া যিল্লাতুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া কাযালিকা নাজজিল মুফতারিন। আল্লাহ বলেন যারা গোবৎসকে ধারণ করলো, যারা গোবৎসকে নিজেদের রব হিসাবে নির্বাচন করলো, অচিরেই তারা আল্লাহর গজব অসন্তুষ্টি অর্জন করবে, তাদের রবের পক্ষ থেকে তারা অসন্তুষ্টি লাভ করবে। আর জেল্লাতুন ফিল হায়াতের দুনিয়া, আর দুনিয়ার জীবনে তাদের হবে অপমান। ওয়াকাযালিকা নাজিল মুফতারিন, এভাবেই আমি মিথ্যা রচনাকারীদের আমি শাস্তি দিয়ে থাকি। গোবৎসকে একটা রব নির্বাচনে তো মিথ্যা রচনা, সে কি রবের কোনো যোগ্যতা তার মধ্যে আছে? তো মুসা আলাইহিস সালাম তওরাত কিতাব নিতে এসে যে তার 30 দিনের জায়গায় 40 দিন সময় ক্ষেপণ হয়েছিল, এই সময় মুসা আলাইহিস সালামের জাতি গোবৎস পূজা করেছিল। ইতিপূর্বে আমরা আলোচনা করেছি যে সামিরি সোনারূপা গলায়া তা দিয়া একটা গরুর বাচ্চা নির্মাণ করে জিবরিল আমিনের ঘুড়ির পায়ের ঘোটাকির পায়ের খুরার নিচের মাটি ওই গরুর বাচ্চাটার মুখে নিক্ষেপ করার পরে সে বাচ্চাটা জীবিত হয়ে গেছিলো এবং ভেবা করে ডাকছিল। তো বনি ইসরায়েলদের মধ্যে 10,60,000 বনি ইসরায়েলের মধ্যে 8,000 কি 12,000 লোক এই গোবৎস পূজা করেন, আর সবাই এই গরু বাচ্চাকে সেজদা করেছিল। তো আল্লাহ তাআলা বলেন এই গোবৎস পূজাকারীরা এরা দুনিয়াতে এদের অপমান অব্যাহত থাকবে। তো এখানে তো সেই গোবৎসকারীরা নাই, কিন্তু তাদের বংশধররা যেহেতু ইহুদি খ্রিস্টান, ইহুদিরা তাদের বংশধর, তো এই হিসেবে আল্লাহ তাআলা বলছেন যে এই গোবৎস পূজাকারীদের সমর্থকরা ইহুদিরা যারা, তাদের উপরে পৃথিবীতে অপমান এবং শাস্তি অব্যাহত থাকবে। যেমন ইহুদিরা সারা পৃথিবীতেই তারা রাজ্য হারিয়ে তারা বহু লাঞ্ছনা, বহু কষ্টের মধ্যে তারা পৃথিবীতে সময় কাটিয়েছে। তাদেরকে কখনো বন্দী করা হয়েছে, কখনো হত্যা করা হয়েছে, দাসদাসী পরিণত করা হয়েছে। তারা খুব একটা ভালো সময় পার করতে পারে নাই। ওয়াল্লাযীনা আমিলুস সাইয়্যাতি সুম্মা তাবু মিন বা'দি ওয়া আমানু, নিশ্চয়ই যারা খারাপ খারাপ কাজ করে অতঃপর তারা খারাপ কাজ থেকে ফিরে আসে, ফিরে আসার পরে তারা ঈমান আনে। ইন্না রাব্বাকা মিন বা'দিহা লাগাফুরুর রহিম, নিশ্চয়ই আপনার রব এরপরে তাদেরকে ক্ষমাশীল এবং দয়াবান। এখানে এই সিস্টেমটা লক্ষ্য রাখতে হবে, এটা কিন্তু একটা চিরন্তন বিধান। ইন্নাল্লাযিনা আমিলু সাইয়্যাতি সুম্মা তাবু মিন বা'দিহা ওয়া আমানু, মানে অপরাধ করার পরে আগে তওবা করবে, তওবা আগে ফিরে আসবে, তারপরে ঈমান আনবে। আপনি একেবারে এসেই পয়লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ঈমান আনলেন, আর আপনার মধ্যে মদ, জুয়া, দোষ ত্রুটি যা আছে সব আপনার মধ্যে থেকে গেছে, এমত অবস্থায় এরকম কলেমা পড়লে সেটা আল্লাহর কাছে কিন্তু গ্রহণযোগ্য হবে না। যেহেতু কলেমার প্রথম শব্দটা লা, এই লা বলে আপনার ওই সমস্ত শরিয়ত বিরোধী কার্যকলাপ, জিবত, তাগুত এবং শরিয়ত বিরোধী সমস্ত স্বভাব, এটা আপনি লা শব্দের মাধ্যমে আপনাকে সব বর্জন করতে হবে, নেগেটিভ সাইড। এই জন্যই আয়াতে এটা বলা হয়েছে যারা ফিরে আসে তারপর ঈমান আনে। আপনি আগেই সব অপরাধ আছে আর একটা কলমা পড়িয়ে লইলেন, মানে মনে হয় যেন ইমানদার হয়ে গেলেন, না তো এটা হবে না। এখানে আয়াতে যাব তাতে হচ্ছে না। আপনি আগে সমস্ত অন্যায়গুলি আপনি ত্যাগ করবেন, তারপর আপনি ঈমান আনবেন। ওগুলি থাকা অবস্থায় আপনার ঈমান আনা চলবে না, এবং ওই আনলেও সে ঈমান কার্যকরী হবে না এবং গ্রহণযোগ্য হবে না। এই জন্য আল্লাহ বলছেন যে আগে তুমি নিজেকে ওই অন্যায়গুলি থেকে আগে তুমি দূরে সরো। এই জন্য কলেমার প্রথম শব্দটা লা, এই লা নেগেটিভ শব্দটা প্রথম ব্যবহার কারণ হলো যে প্রিভেন্টিভ মেজার তুমি আগে গ্রহণ করো, তুমি আগে সমস্ত জিপ্ত এবং তাগুত এবং এইভাবে শরিয়ত বিরোধী সমস্ত কার্যকলাপ এগুলি তুমি আগে ত্যাগ করো, তারপর তুমি ঈমান আনো। এটা হলো ঈমানের জন্য শর্ত। আলাম্মা সাকাতা আম মুসাল গাজাবু আখাজাল আলোহা, মুসা আলাইহিস সালাম ওই তওরাত কেতাবের ফলকগুলো নিয়ে আইসা একটু জোরেই ফেলে দিয়েছিলেন রাগে। তো যখন তার এই রাগটা কমলো এবং বিষয়টা তিনি হারুন আলাইহিস সালাম কাছ থেকে বুঝতে পারলেন, তো মুসা আলাইহিস সালামের গোস্বাটা যখন দূরীভূত হলো, তক্তাগুলি যখন তিনি গ্রহণ করলেন, ওয়াফি নুসখাতিহা, এবং ওই তক্তার মধ্যে যা কিছু আছে এগুলিও, মানে অর্থাৎ তক্তা মানে খালি তক্তা না, ওর মধ্যে যা বিধান আছে এগুলি সহ তিনি যখন এগুলা ধারণ করলেন, সেই নুসখার মধ্যে লিখিত বিধান কি ছিল? হুদান, যার মধ্যে ছিল পথ নির্দেশ এবং আল্লাহর রহমত ওই সমস্ত মানুষের জন্য যারা তাদের রবকে ভয় করে।
যারা রবকে ভয় করে তাদের জন্যই আসমানের কেতাবে পথ নির্দেশ থাকে, সবার জন্যই আসে, কিন্তু সবাই তার দ্বারা উপকৃত হয় না। যারা রবকে ভয় করে তারা উপকৃত হয়। তাফসিরে উল্লেখ আছে যে মুসা আলাইহিস সালাম যে তাওরাত কেতাবগুলি ফেলে দিয়েছিলেন, রাগের বশে তাদের তাওরাতের দুইটা তক্তা নষ্ট হয়ে গেছিলো, মানে ভেঙে গেছিলো। এই জন্য মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে তওবা করেছেন এবং তিনি 40 দিন রোজা রেখেছেন। রোজা রেখে আল্লাহর কাছে মাপ চেয়েছেন যে আমার এই তাওরাতের সাথে আমার বেয়াদবি হয়ে গেছে। আমি তখন এই 40 দিন রোজা রাখার পরে আল্লাহ তাআলা তাকে ওই দুইটা ফলক পাল্টে দিয়েছিলেন। তাফসিরে মাআলিমুত তানজিলে এভাবে বর্ণনা আছে। এখন মুসা আলাইহিস সালাম এখন তার দ্বিতীয় পর্ব অর্থাৎ তাওরাত নিয়ে আসলেন, আইসা দেখেন এরা আবার গরু বাচ্চা পূজা করছে। এখন এদের ব্যাপারে কি হবে, এদের ফয়সালাটা কি, আল্লাহ কি সিদ্ধান্ত এদের ব্যাপারে দিবেন, এটা আবার দ্বিতীয় সমস্যাটা সৃষ্টি হলো। এই দ্বিতীয় সমস্যা সমাধানে মুসা আলাইহিস সালাম যখন তুর পাহাড়ে যাবেন তখন তিনি কি করলেন, অখতারা মুসা কওমাহু সাবিনা রাজুলাল মিকাতেনা, তখন মুসা আলাইহিস সালাম 70 জন লোক নিয়ে আসলেন আল্লাহর এই মানে নির্ধারিত স্থানে এই আল্লাহর বিধান পালন করার জন্য। মিকাত মানে একটা নির্ধারিত স্থানকে মিকাত বলা হয়। অর্থাৎ আল্লাহ তাআলার নির্দেশে মুসা আলাইহিস সালাম 70 জন তার জাতির থেকে 70 জন লোক নিয়ে সে নির্ধারিত স্থানে অর্থাৎ তুর পাহাড়ের কোনো একটা নির্ধারিত স্থানে তাকে উপস্থিত হওয়ার জন্য আল্লাহ তাআলা আদেশ দিয়েছিলেন। তো দেখেন, প্রথমবারে মুসা আলাইহিস সালাম কিন্তু একাই এসেছিলেন এবং তুর পাহাড়ে একাই রোজা রেখেছেন এবং সেখানে তিনি আল্লাহর সাথে কথা বলেছেন এবং একাই তিনি আল্লাহকে দেখতে চেয়েছিলেন, বেহুশ হয়ে পড়ে গিয়েছিলেন। এটা কিন্তু তার একার ব্যাপার, যেহেতু নবীদের মেরাজ হয় একা একই, তার সাথে কেউ থাকে না। ওটা মুসা আলাইহিস সালামের মেরাজও ছিল আর আসমানি কেতাব লাভ করার জন্য ওটা মুহূর্ত ছিল, এই জন্য ওখানে মুসা আলাইহিস সালাম একাই গিয়েছিলেন। তবে কোনো কোনো তাফসীরকাররা বলেন যে ও সময় মুসা আলাইহিস সালাম সাথীদেরকে নেওয়ার ইচ্ছা করেছিলেন এবং বাছাইও করেছিলেন, কিন্তু মুসা আলাইহিস সালাম একাই তাদেরকে রেখে চলে গেছেন। পরে তারা মুসা আলাইহিস সালামকে না পেয়ে আর তারা আর মুসা আলাইহিস সালামের সাথী হন নাই বা তুর পাহাড়ে যান নাই। মানে যে কোনো অবস্থাতে হোক মুসা আলাইহিস সালাম প্রথমবারে একাই তুর পাহাড়ে অবস্থান করেছেন এবং একাই তিনি আল্লাহকে দেখতে চেয়েছেন। রব্বে আরেনি আনজুর ইলাইকা, এখানে সিঙ্গেল মানে এক বচন ব্যবহার করা হয়েছে, এটা ঠিক। এরপরে দ্বিতীয়বার যখন মুসা আলাইহিস সালাম এই জাতির তওবার জন্য তুর পাহাড়ে আল্লাহর কাছে আসবেন, তখন মুসা আলাইহিস সালাম তার জাতির থেকে লোক নিয়ে আসলেন। লোক নিয়ে আসতে আল্লাহ বললেন, যেহেতু মুসা আলাইহিস সালামের সম্প্রদায় 12টা দলে বিভক্ত ছিল, তো এরা এই দলগুলি হলো মানে একটা সাম্প্রদায়িক দল, এটা কিন্তু ধর্মীয় দল না, এটা হলো গোত্রীয় দল। এখানে একটা বিরাট বোঝার কিন্তু বিষয় আছে, ধর্মীয় কোনো দল হবে না, গোত্রীয় দল। মানে এটা কোন গোত্রের লোক? এটা আনসার গোত্রের লোক, এটা মহাজির গোত্রের লোক, এটা আউস গোত্রের লোক, এটা খাজার গোত্রের লোক, এটা বনি বকর, এটা বনি কেলা, এটা গোত্র। এই গোত্র হিসাবে দল থাকা এটা অপরাধ না। কাজে মুসা আলাইহিস সালামের সম্প্রদায়ের মধ্যে 12টা দল ছিল, এটা গোত্রীয় দল, আসবাতানুমামা, এটা কিন্তু ধর্মীয় দল না যে 12 দলের 12টা শরীয়ত আছে। কাজে এই জন্য ইসলামের মধ্যে কোনো বিভক্তি থাকতে পারে না, কিন্তু গোত্রীয় দল থাকতে পারে। এরা কারা? এরা পাঠান, এরা কারা? এরা পাঞ্জাবি, এরা কারা? এরা হিন্দি, এরা বেলুচি, এরা বাঙালি, এরকম মানে একটা গোত্রীয় ইয়ে থাকতে পারে, দল থাকতে পারে, কিন্তু ধর্মীয় দল হবে না। ধর্মীয় দল হবে একটাই, কিন্তু গোত্রীয় দল হওয়া এটা কিন্তু একটা বোঝার ব্যাপার আছে যে কোরআনে আসবাতান উমামা শব্দটা ব্যবহার করা হয়েছে, এর অর্থ হলো যে 12টা গোত্রীয় দল ছিল, 12 পূর্বপুরুষের 12টা দল, এটা গোত্রীয় দল, এটা ধর্মীয় দল নয়, ধর্ম একটাই বা দিন একটাই। তো মুসা আলাইহিস সালাম 70 জন লোক বাছাই করলেন। এখন তো সমস্যা, 12 দল থেকে 70 জন লোক কী করে বাছাই করবেন, তিনি তো পারছেন না কোনোভাবে। 6 জন করে নিলে 72 জন হয়ে যায়, 5 জন করে নিলে 60 জন হয়। তখন মুসা আলাইহিস সালাম 72 জন লোক বাছাই করলেন 6 দল থেকে সমান ভাগে। তো তারপরে মুসা আলাইহিস সালাম বললেন যে আপনারা দুইটা লোক স্বেচ্ছায় বসে যান, তাদের জন্য আমি দোয়া করব, তাদেরকে আল্লাহ সওয়াব দিবেন, আমার সাথে যাবে যারা তাদের মর্তবা তারা পাবে, বেশিও পাবে, তো আপনারা স্বেচ্ছায় দুটো লোক। তখন দুজন লোক বসে গেলেন, একজনের নাম হলো ইউসুফ ইবনে নুন, আর একজনের নাম হচ্ছে কালেব ইবনে ইউকান্না। মুসা আলাইহিস সালাম ইন্তেকালের পরে এরা একের পর এক এরা নবুয়তের মানে দায়িত্ব পালন করেছেন। তো মুসা আলাইহিস সালাম 70 জন লোক আমার নির্ধারিত স্থানে তারা আসার জন্য মুসা আলাইহিস সালাম তাদেরকে বাছাই করলেন। কিন্তু বাছাই করার পরে তারা আসলেন তুরপারে এবং আল্লাহর সাথে মুসা আলাইহিস সালামের কথাবার্তা হলো এবং এদের তওবার বিষয়ে ফয়সালা হলো। এইসব কথাবার্তা তারা পর্দার আড়াল থেকে শুনতেছিলেন, কিন্তু শোনার পরে এই লোকগুলি বলল আমরা আল্লাহকে দেখব, হাত্তা নুমিন লাকা হাত্তা নারাল্লাহ জাহারাতান, হে মুসা আপনার উপরে আমরা ঈমান আনবো না আল্লাহকে স্পষ্ট প্রকাশ্যে না দেখা পর্যন্ত। তখনই কি হলো, ফাখাযাতুমুর রাজফাত, তাদেরকে একটা ভূমিকম্পন বা একটা বিকট শব্দ, একটা বিগ ব্যাং তাদেরকে পাকড়াও করলো, অর্থাৎ তারা একটা বিরাট শব্দের কারণে তারা সবাই মৃত্যুমুখে পতিত হলো।
এখন এই 70 জন লোক মারা গেল। এখন মুসা বলেন, কলা রব্বি, হে আমার রব, লাউসে তো হালাকতাহুম মেং কাবলু, আপনি ইচ্ছা করলে তাদেরকে এর আগেও ধ্বংস করতে পারতেন, ও এই আমাকেও, আমিও এমন অপরাধ করছি যাতে আপনি আমাকেও আগে মারলে মারতে পারতেন, আর এরা এমন অপরাধ করেছে যে এদের জাতি গোবৎস পূজা করছে, এজন্য আপনি ইচ্ছা করলে এদেরকেও ধ্বংস করতে পারতেন। আর আমি যেহেতু ইতিপূর্বে কিবতিকে হত্যা করছি, খুনের বিচার তো খুন, সে অপরাধের কারণে আপনি আমাকেও ধ্বংস করতে পারতেন, কিন্তু আপনি যখন করেন নাই তখন এই বোকাদের কাজের জন্য এদেরকে আপনি ধ্বংস করে, এরা বোকা আপনাকে দেখতে চেয়েছে। আতুহলিকুনা বেমা ফাআলা সুফাহা মিন্না, আমাদের মধ্যে নির্বোধরা যে কাজটা করলো, অর্থাৎ আপনাকে দেখার দাবি করলো, এজন্য আপনি তাদেরকে ধ্বংস করবেন না। ইন হিয়া ইল্লা ফিতনাতুক, নিশ্চয়ই এটা আপনার পক্ষ থেকে একটা পরীক্ষা। তুদিল্লুবে মান্তাসা, এর দ্বারা আপনি হয়তো অনেককে গোমরা করবেন, ও তাহাদিবে মান্তাসা, এবং এর মাধ্যমে আপনি অনেককে হেদায়তও দান করবেন। আনতা ওলিয়ুনা, আপনি আমাদের অভিভাবক। ফাগফির লানা, আপনি আমাদের ক্ষমা করুন। ও আরহামনা, আপনি রহমত আমাদের উপরে ঢেলে দিন। ও আনতা খায়রুল গাফিরিন, আপনি উত্তম ক্ষমাশীল। এভাবে মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন এবং আল্লাহর কাছে আকুতি মিনতি করলেন যে আল্লাহ, আমি জাতির কাছে কি করে যাব, জাতির বাছাই করা এই 70টা লোক, তারা আমাকে দোষারোপ করবে, তারা বলবে তুমি আমাদের বাছাই করা লোকগুলি নিয়ে মেরে ফেলেছো, তো আল্লাহ তাআলা আমি কেমন করে জাতির সামনে যাব, কাজেই এদেরকে আপনি ক্ষমা করেন, এদের প্রাণ ফিরিয়ে দেন। এরপরে মুসা আলাইহিস সালামের দোয়ায় আল্লাহ তাআলা তাদের প্রাণ ফিরিয়ে দিয়েছিলেন। অক্তুবলানা ফি হাজিদ দুনিয়া হাসানা, হে আল্লাহ, এই দুনিয়ায় আমাদের জন্য আপনি কল্যাণ লিপিবদ্ধ করে দেন, আমাদের জন্য কল্যাণ মঞ্জুর করে নেন। অফিল আখেরাতে, এবং আখেরাতও আমাদের জন্য আপনি কল্যাণ মঞ্জুর করুন। ইন্না হুদনা ইলাইকা, আমরা সবাই আপনার দিকে ফিরে আসতেছি। হুদনা মানে তুবনা, আমরা সবাই ফিরে আসছি। হুদনা তুবনা একই অর্থ, আমরা তওবা করা মানে ফিরে আসা, হুদনা মানেও তওবা ফিরে আসা। ইন্না হুদনা ইলাইকা, নিশ্চয়ই আমরা সবাই আপনার কাছে ফিরে আসছি। তো এই যে ইহুদিরা বলল যে আমরা ফিরে আসছি আপনার কাছে, তওবা করছি, এই হুদনা শব্দ থেকেই কিন্তু তারা ইহুদি শব্দটা ব্যবহার করছে যে আমরা আল্লাহর কাছে ফিরে এসেছি, আমরা আল্লাহর দিকে প্রত্যাবর্তন করেছি। এইভাবেই তারা নিজেদের নাম দিয়েছে ইহুদি, কিন্তু আল্লাহ তাদের নাম ইহুদি দেন নাই। আল্লাহর কাছে ইন্নাদ্দিনা ইন্দাল্লাহ ইসলাম, আল্লাহর কাছে শরীয়তের নাম হলো ইসলাম। আর জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম ইসলাম যারা গ্রহণ করেছে তাদের নাম রেখেছেন মুসলিমুন, মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, এ হলো আমাদের নাম। কিন্তু হুদনা এটা ওদের বাছাই করা নাম।
কলা আযাবি উসিবু বিমান আশা, আল্লাহ তাআলা ঘোষণা করলেন যে আমার শাস্তি পৌঁছবে যাদের উপরে আমি ইচ্ছা করব, তাদের উপরে আমার শাস্তি পৌঁছবে, তাদের উপরে শাস্তি পতিত হবে। ও রহমাতি ওয়াসিআত কুল্লা শাই, আল্লাহ বলেন এবং আমার রহমত সমস্ত বস্তুর চেয়ে বড়, সমস্ত সৃষ্টির চাইতে সমস্ত বস্তুর চেয়ে আমার রহমত বড়। ফাসাকতুবা লিল্লাযিনা ইয়াত্তাকুন, আমি এই রহমত লিখে দেব, মঞ্জুর করব তাদের জন্য যারা আল্লাহকে ভয় করে, ওয়াতুনা যাকাত, এবং যারা যাকাত দান করে, আল্লাযিনা বিআয়াতির রব আয়াতিনা ইউমিনুন, এবং যারা আমার আয়াতগুলির উপর ঈমান আনে তাদেরকেই আমি এই রহমত লিখে দেব। তো আল্লাহ রাব্বুল আলামিন তার রহমতের কথা ঘোষণা করলেন যে আমার রহমত সবচেয়ে বড়। তো এখন এই কথা ওরা আসমানি কেতাব পরে ওদের কেতাবে আসে, আমাদের কেতাবে আসে, আমরা এটা পেয়েছি। এখন ইহুদিরা বলে আল্লাহর রহমত সবচাইতে বড়, এটা আমরা লাভ করব। খ্রিস্টান বলে আল্লাহর রহমত সবচাইতে বড়, এটা আমরা লাভ করব। শয়তান বলে আমিও পাবো, আমিও তো আল্লাহর সৃষ্টি, আমি কেন পাবো না? এভাবে সবাই রহমতের দাবি করলো। তো রহমতের দাবি করার পরে আল্লাহ তাআলা রহমত কারা পাবে সেটা আল্লাহ জানিয়ে দিলেন। কি বললেন আল্লাহ? আমি এই রহমত লিখে দেব। আল্লাহ লিখে তো আমার এটা অনিবার্য পালনই হয়ে যায়। আল্লাহ লিখলে সে লেখার উপরে আর কারো কোনো কিছু থাকবে, মন্তব্য থাকবে? আল্লাহ বলেন হ্যাঁ, আমার রহমত সবচাইতে বড়, এটা আমি লিখবো কার জন্য? যারা মুত্তাকি, মানে যারা আল্লাহকে ভয় করে। তো ইহুদিরা তো আল্লাহকে ভয় করে না, তারা আসমানি কেতাবকে নিজেদের মানে কাগজের মতো মনে করে তার লেখা পরিবর্তন, ঘষা মাজা ইত্যাদি তারা করেছে। এই জন্য আল্লাহ বলেন আমার রহমত আমি লিখে দেব, রহমত আমি মঞ্জুর করব কাদের জন্য? যারা আল্লাহকে ভয় করে, যাকাত দান করে, এবং এই আয়াতগুলি অর্থাৎ আল্লাহর আয়াতগুলি, কোরআন আয়াত কার আয়াত? আল্লাহর আয়াত। আমার আল্লাহ বলেন আমার এই আয়াতগুলি পরে যারা ঈমান আনবে তাদেরকে আমি আমার এই রহমত লিখে দেব। আর আল্লাহ লিখে দেওয়া মানে এটা চূড়ান্ত, এটা আর কেউ রদবদল করতে পারবে না। তাহলে এই রহমত পাবে কারা? প্রথম শব্দ তাকওয়া, যারা আল্লাহকে ভয় করে। তা আল্লাহকে যারা ভয় করে তারা কি আল্লাহর সাথে মিথ্যাচার করতে পারে? আল্লাহ কিতাবে লিখে দিয়েছেন একটা, সেইটা ঘষা ঘষা করে আরেকটা লেখা, এইটা যারা করে তারা কি আল্লাহকে ভয় করে? মোটেও তারা তো একেবারেই আল্লাহকে ভয় করে না। আর কি আল্লাযীনা ইয়াত্তাবিউনা রাসূলান নাবিয়াল উম্মি, আল্লাহ বলেন আমি আমার রহমত লিখে দেব কাদের জন্য, আমার রহমত মঞ্জুর করব কাদের জন্য? যারা এই রাসূল যিনি উম্মি নবী, এই উম্মি নবী রাসূল, এই উম্মি নবী রাসূলকে যারা অনুকরণ করবে। এ নবী হলো উম্মি নবী এবং তিনি হলেন রাসূল।
নবী আর রাসূল শব্দটা প্রায় একই শব্দ, নাবা মানে খবর, এর থেকে যিনি খবর বহন করেন তাকে বলা হয় নবী। কিন্তু আল্লাহ রসুলকে আল্লাহ তাআলা নবীল উম্মি বলেছেন, উম্মি রসুল, তিনি লেখাপড়া জানেন না। মায়ের পেট থেকে যেরকম একটা মানুষ ভূমিষ্ঠ হয় কিছুই জানে না, ওরকম নবী উম্মি, তিনি লেখাপড়া জানেন না। এবং এর সাথে সাথে এই উম্মি অবস্থায় আল্লাহ তাআলা তাকে রাসূল বানিয়েছেন। তিনি উম্মি নবী রাসূল। এই উম্মি নবী রাসূলকে যারা ইত্তেবা করবে, অনুকরণ করবে, আল্লাযী ইয়াজিদুনা মাকতুবান ইনদাহুম ফিত তাওরাতি ওয়াল ইনজিলে, এবং এই উম্মি নবী যে রাসূল, এইটা তারা লিখিত পেয়েছে তাদের কাছে যে তাওরাত এবং ইনজিল আছে ওই কেতাবে। এটা শুধু কোরআনেই না, তাদের কেতাবেও এই নবীর কথা লেখা আছে যে উম্মি নবী এবং উম্মি নবী রাসূল, তিনি আল্লাহর পক্ষ থেকে রিসালাত মানে তিনি চিঠি লাভ করেছেন, আসমানি কেতাব লাভ করেছেন, এই জন্য তিনি রাসূল। এ কথাটা তাদের কাছে তাওরাত এবং ইনজিল উভয় কেতাবে এই কথাটা উল্লেখ আছে। এই নবীর কাজ কি? ইয়ামুরুহুম বিল মারুফ, তিনি তাদেরকে ভালো কাজে আদেশ দান করেন, ওয়া ইয়ানহাহুম আনিল মুনকার, এবং খারাপ কাজ থেকে তিনি তাদেরকে নিষেধ করেন। ওয়া ইউহিল্লু লাহুমুত তাইয়্যিবাত, এবং সমস্ত হালাল জিনিসগুলি, সমস্ত পবিত্র জিনিসগুলি তাদের জন্য বৈধ বলে ঘোষণা করেন। ওদের উপরে কতগুলি পবিত্র জিনিস আল্লাহ রাগ করে অবৈধ করে দিয়েছিলেন, যেমন এই পশুর চর্বি, তারপরে মানে যে সমস্ত পশুগুলির পা ফাটা না, যেমন উট, উট পাখি, তারপরে হাঁস, রাজহাঁস, পাতিহাঁস, এরকম যে মানে পা ফাটা না যে সমস্ত পশুর এবং পাখির, এগুলি তাদের উপর, এগুলো পবিত্র, তারপরও রাগ করে আল্লাহ তাআলা শাস্তিমূলকভাবে তাদের উপর এগুলি হারাম করে দিয়েছিলেন। সেইটা বললেন যে এই উম্মি নবী কী করছে, তোমাদের উপরে ওই পবিত্র জিনিস যেগুলি আল্লাহ রাগ করে শাস্তিমূলকভাবে তোমাদের উপরে হারাম করেছিলেন, এগুলি তিনি আবার হালাল করে দিলেন, হালাল বলে ঘোষণা করে দিলেন। ওই হারুম আলিমুল খাবায়েস, এবং সমস্ত খবিসগুলি তাদের উপরে হারাম ঘোষণা করা হয়েছে। খবিস যেগুলি ক্ষতিকর, যেগুলি মানুষের সর্বদিক থেকে ক্ষতিকর, এই জিনিসকে আল্লাহ তাআলা হারাম ঘোষণা করেছেন। যেমন নিষিদ্ধ জিনিস যেগুলি সবই ক্ষতিকর। ওয়াদাউ আনহুম ইসরাহুম, এবং তাদের বোঝাকে আল্লাহ হালকা করে দিয়েছেন। মানে তাদের শরীয়তটা তাদের উপরে একটা বোঝার মতো ছিল, কঠিন ভারী বোঝা। ওয়াল আগলাল্লাতি কানাত আলাইহিম, এবং তাদের উপরে যে লৌহবন্ধন ছিল, শৃঙ্খলা মানে শৃঙ্খলাবদ্ধ যে তারা ছিল, লৌহবন্ধন তাদের উপরে ছিল, এটা আল্লাহ তাদের থেকে হটায় দিলেন। অর্থাৎ তাদের শরিয়াতের বিধানটা এতই কঠিন ছিল যেটা মনে হয় যেন তাদের গলায় একটা লৌহবন্ধন। মানে তারা খুন হলে খুনের বিচারে এখন ইসলামে এটা যে সহজ করে দেওয়া হয়েছে যে খুনের বিচার খুন হতে পারবে, আর যদি অরিসরা মনে করে তাহলে তারা রক্তের মানি নিতে, ব্লাড মানি, রক্তের মূল্য নিতে পারবে, সেটা গরুর থেকে নিতে পারবে, উট থেকে নিতে পারবে, ছাগল থেকে নিতে পারবে, তারপরে এর মূল্য নিতে পারবে। এই যে শরীয়তে নানামুখী সুবিধাকরণ, এটা কিন্তু ওদের ছিল না। ওদের খুন তো খুন, খুনের বিচার খুন, আর নাই কিছু। তারপরে একটা মানুষ বন্দী হলে তার দিয়াতের মাধ্যমে, মুক্তিপণের মাধ্যমে তাকে মুক্তি দেওয়া, সমগ্র পৃথিবীতে নামাজ পড়া, পানি না পেলে তৈয়ম্মম করা, এই সব সুযোগ সুবিধা, আবার যুদ্ধের গনিমতের মাল, শত্রুর সম্পদ ভক্ষণ করা, এই সব কিছুই তাদের উপরে নিষিদ্ধ ছিল। এগুলি ছিল তাদের কাছে একটা শাস্তিমূলক বিধান এবং লৌহবন্ধনের মতো। আল্লাহ তাআলা এই বিধানগুলি সব সহজ করে দিয়েছেন। কোরআনে এই বিধানগুলি সব সহজ করে দিয়েছেন এবং এখন তাদেরকে আল্লাহ তাআলা কোরআন মানার জন্য আদেশ দিয়েছেন। কিন্তু যদি কোরআন না মানে তাহলে তাদেরকে আল্লাহ কঠিন শাস্তি দিবেন। এই জন্য আল্লাহ স্মরণ করা দিলেন যে তোমরা একটা কঠিন শরীয়ত পালন করতেছিলে, কাপড় নাপাক হলে কাটিয়ে ফেলাই দাও, ধুইলে হবে না, এ কি কত বড় কঠিন ব্যাপার। তো এইভাবে শরীয়তের যে একটা কঠোর বিধান, এটা তাদের উপর একটা লৌহবন্ধনের মতো ছিল। এটা এই কোরআন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে হালকা করে দিলেন, আল্লাহর বিধান অনুযায়ী আল্লাহ রসুল এটা তাদেরকে হালকা করে দিলেন, জানাই দিলেন উম্মতের জন্য।